আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না, আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।
চাচা, বাড়ি ঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
হেনা।
এই ভিডিওটার দিকে একটু লক্ষ্য করেন, এবার একটু লক্ষ্য করেন, কি সুন্দর না? এটা ইডে।
যারা সমালোচনা করতেছে তাদের সবার একটাই স্বপ্ন, যদি জেরিন আমার সমালোচনার রিপ্লাই ভিডিও দিয়া দেয় তাহলে তো আমি ভাইরাল হয়ে যাব।
তাহলে আর একটু সমালোচনা করেই নেই।
এক আকাশ শূন্যতার মাঝে তুমি এক পূর্ণতার ছায়া, হাজার মানুষের ভিড়ে তুমি আমার অদ্ভুত এক।
শুধু তোমার জন্য, বাকি ছেলেগুলোকে ভাইয়ের চোখে দেখি।
তাহলে তোর এই অবস্থা করলা কেডা?
ছেলেটের মোটা কোন জিনিস মেয়েরা দেখে ভয় পায়?
Women.
হা হা হা, তুমি এইভাবে করতে পারবে না, কারণ তোমার নেই এটা।
তাতে কি? আমার মা বলেছে বড় হলে ওটা নিতে পারবো আমি অনেকগুলো, কারণ আমার আছে এটা।
Women.
আবার কি এনেছো আমার জন্য?
দুধ এনেছি, তুমি খাবে আর আমি শান্তি পাবো।
Women.
Actually আমি কথাবার্তা এইভাবে বলি, রিয়েল বয়স তো বলা যাবে না। আর লম্বা থাকতে হবে অবভিয়াসলি, ইনকামের কথাটা নাই বলি। আমি সিঙ্গেল।
কান্দিয়া কি বান্দিয়া রাখা যায়, মানুষ যদি স্বেচ্ছায় না থাকে।
গাইস, বুড়া বেটির ক্রাশ এখন আমার সাথে।
গাইস, আমারে দেখলে কি তোমাদের
খাড়া হয়ে যায়?
যারা আপনার জন্য টাকাগুলি পাঠিয়েছে তাদের জন্য কিছু বলার আছে?
দোয়া করাম, যারা আমার টেহা দিছে তারা মা বাপ আল্লাহ সুস্থ লাহ জাহান্নামা পাঠায় দিক। জাহান্নামা পাঠায় দিক।
গার্লফ্রেন্ড থাকতে কেউ সিগারেট খায়? তুমি সিগারেট খাবো না এখন থেকে। এখন থেকে তুমি
শোনেন, জ্ঞান দিয়েন না, কারণ আমার যে জ্ঞান আছে আপনারা ধ্যানে বসাইতে পারো।
Women. Women.
তুমি যত বড় দুধওয়ালি হও না কেন, তোমার দুধে ভেজাল আছে।
যত দূরেই যাও না পাখি, আমি তোমাকে নজরেই রাখি।
আমি কি একবারও বলছি যে আমি সাদা? আমি তো প্রথম থেকেই বলতেছি যে আমি কালা।
গার্লফ্রেন্ড থাকতে কেউ সিগারেট খায়?
তুমি সিগারেট খাবো না এখন থেকে। এখন থেকে তুমি
বলো তো, মেয়েদের কোন জিনিস তোমরা খুব পছন্দ করো?
আমি যাকে বিয়ে করব তার মাসিক ইনকাম 1.5 লক্ষ হতে হবে।
1.5 লক্ষ হতে হবে।
এত যত্ন, এত সুন্দর ভালোবাসা, এত সম্মান, তুমি ইচ্ছে করে হারালে। বোকা তুমি।
আজকে আমিও প্রেম করতাম, কিন্তু আমার যে চেহারা, এটা ভাই মার্কেটে চলে না।
শুনলাম তোর ভাতার নাকি
তাতে কি হইছে? আমি আবার খুইলা লাইছি।
Women.
দুঃখ দিও, কিন্তু তোমাকে অন্য কারোর সাথে দেখার
I hi, I am তো ফিদা।
Women.
কারে ভালোবাসো?
আকাশে।
আরে ওইটা তো একটা পচা ল্যাংড়াম, ওরে কি ভালোবাসবি? ভালোবাসলে আমারে বাস, আমি হইলাম গিয়া ফজলি আম, খুব মিঠা, কামড় দিয়া দেখ।
বাইচা থাকার একটাই আশা, খালাতো ভাইয়ের ভালোবাসা।
চার পাঁচজন ছেলে নিয়ে কি আপনি লোড সামলাইতে পারবেন?
লোড তো অবশ্যই সামলাতে পারবো, কারণ আমি হচ্ছি
হাওন আঙ্কেল, মানে আমি যখনই দেখেছিলাম না সেই জিনিসটা কি, তখন হাওন আঙ্কেল 2 দিনও লাগে সে মানুষটাকে বের করে ফেলেছে।
সে জিনিসটা কি?
টান দিয়ে আর কয়দিন বান্ধিয়া রাখা যাইব? যে যাওয়ার সে তো এমনিতেই চলে যাইব।
সবশেষে যে কপালে থাকে তাকে আপন করে নিতে হয়, আর যে মনে থাকে তাকে দাফন করে দিতে হয়।
আমার বাপেরও কিছু নাই, আমারও কিছু নাই সোনা, তারপর আমরা তোমার গোলামি করব না।
রে আত্মা গাছের তোতা, তোর চাকু দেহি ভোতা।